আপনার গাড়ি নিয়মিত ব্যবহার করেন, কিন্তু মাসে একবারও চেক করেন না? মনে রাখবেন, ছোট্ট কিছু যত্নই আপনার গাড়িকে বড় সমস্যার হাত থেকে বাঁচাতে পারে। তাই প্রতি মাসে মাত্র ৫টি জিনিস রুটিন করে চেক করুন। ব্রেক – ব্রেক প্যাড ঠিক আছে কিনা দেখে নিন। tire প্রেসার – সঠিক প্রেসার না হলে গাড়ি নিয়ন্ত্রণে সমস্যা হতে পারে। অয়েল – ইঞ্জিন অয়েল কম বা নোংরা হলে ইঞ্জিন ক্ষতিগ্রস্ত হয়। কুল্যান্ট – কুলিং সিস্টেম ঠিক থাকলে ওভারহিটিংয়ের ঝুঁকি কমে যায়। ব্যাটারি – টার্মিনাল লুজ বা চার্জ কম থাকলে গাড়ি হঠাৎ বন্ধ হয়ে যেতে পারে। খুব বেশি কিছু নয়, মাসে একবার এই ৫টি জিনিস চেক করলেই গাড়ি থাকবে একদম ফিট আর আপনি থাকবেন নিশ্চিন্ত। Car Theory Limited, your car, your safety, our responsibility.